উত্তর আমেরিকার হৃদয়ে দাঁড়িয়ে আছে প্রকৃতির এক অনন্য সৃষ্টি নায়াগ্রা জলপ্রপাত। কানাডা আর যুক্তরাষ্ট্রের সীমানা জুড়ে প্রবাহিত এই জলপ্রপাত প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় পৃথিবীর অশেষ শক্তি আর সৌন্দর্যের গল্প। প্রতিদিন প্রায় তিন হাজার একশো ষাট টন জল গড়িয়ে পড়ে এখানে। অপরিসীম শক্তি নিয়ে উঁচু থেকে নেমে আসা নীলাভ সবুজ জলের ধারায় তৈরি হয় এক অবিরাম গর্জন, যা শুনে মনে হয় যেন প্রকৃতি নিজেই তার সুর বাজাচ্ছে। নায়াগ্রার সবচেয়ে মোহনীয় দিক তার জলে ভেসে থাকা কুয়াশা। যখন সূর্যের আলো এসে কুয়াশার উপর পড়ে, আঁকে বর্ণিল রংধনু, যেন আকাশের রঙের প্যালেট থেকে প্রকৃতি নিজ হাতে এঁকেছে এক চিরন্তন ছবি। নায়াগ্রা গঠিত হয়েছে তিনটি প্রধান জলপ্রপাত নিয়ে। হর্সশু ফলস সবচেয়ে বড় আর শক্তিশালী, আমেরিকান ফলস তার সুশোভিত প্রবাহ নিয়ে, আর ব্রাইডাল ভেইল ফলস যা সূক্ষ্ম পর্দার মতো ঝরে পড়ে। প্রতি বছর কোটি কোটি মানুষ ছুটে আসে এই প্রপাতের টানে। মেড অফ the mist বোটে চড়ে কাছে গিয়ে দেখা, কিংবা ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে গর্জন অনুভব করা, প্রতিটি মুহূর্তে মনে হয় যেন আপনি প্রকৃতির এক অপরূপ নাট্যমঞ্চে উপস্থিত। নায়াগ্রার বয়স প্রায় বারো হাজার বছর। বরফ যুগের শেষভাগে গড়ে ওঠা এই প্রপাত শুধু প্রকৃতির সৃষ্টি নয়, এটি মানুষের ইতিহাস, সংস্কৃতি আর সভ্যতার সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। সূর্যাস্তের পর নায়াগ্রা বদলে ফেলে তার রূপ। রঙিন আলোয় ছটায় ভেসে ওঠে এই জলপ্রপাত, যেন স্বপ্নলোকের কোনো দৃশ্যপট। নায়াগ্রা জলপ্রপাত শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি প্রকৃতির স্পন্দন, যেখানে প্রতিটি ফোঁটা জলে লুকিয়ে আছে কোটি বছরের ইতিহাস আর প্রতিটি গর্জনে শোনা যায় পৃথিবীর চিরন্তন সঙ্গীত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।